Self account log in registration করবেন কিভাবে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই ভিডিওতে দেখাবো কিভাবে আমরা self account log in registration করব। তো আমরা যারা সেলফ অ্যাপে কাজ করতেছি, আমরা কিন্তু এইখান থেকে অনেক টাকা আর্নিং করতেছি। আর আপনারা যারা এখনও কাজ না করতেছেন বা করতেছেন না, আপনাদেরকে বলবো আপনারা আমার ইনবক্সে নক দিন। এই ভিডিওর ডেসক্রিপশনে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক রয়েছে, আপনি ওইখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করে আমার সাথে কাজ শুরু করে দিন। সো আপনি যদি আমাদের চ্যানেলে এবং ফেসবুক পেজে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটিকে ফলো করে দিবেন। আর যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো বন্ধুরা, চলেন শুরু করা যাক। Self account log in registration করার জন্য সর্বপ্রথম আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে চলে যাওয়ার পরে সার্চে লিখে দিব সেলফ। তো সেলফ লিখে দেওয়ার পরে এখানে দেখতে পাবো সেলফ my business platform, এই অ্যাপসটি চলে আসবে। তো আমরা সর্বপ্রথম ইনস্টল করে নিব। ইনস্টল করার পরে ওপেন অপশনে ক্লিক করে দিব। তো ওপেন অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সেলফ হোম পেজে নিয়ে আসবে। এরপরে উপরে হাতের বাম পাশে দেখতে পাবেন থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করে দিব। তো থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পরে যেহেতু আমরা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন এবং লগ ইন করতে চাচ্ছি, এখানে দেখতে পাবো লগ ইন রেজিস্ট্রেশন নামে একটা অপশন। তো আমরা লগ ইন রেজিস্ট্রেশন এই অপশনে ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পাবো রেজিস্ট্রেশন করুন নামে একটা অপশন। তো রেজিস্ট্রেশন করুন এটাতে ক্লিক দিয়ে দিব। এটাতে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাবো মোবাইল নম্বর চেয়েছে, অর্থাৎ আপনারা আপনার মোবাইল নম্বরটি লিখে দিবেন যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন। তো আমি আমার মোবাইল নম্বরটি লিখে দিলাম। মোবাইল নম্বরটি লিখে দেওয়ার পরে ওটিপি পাঠান এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে তো আমাদের মোবাইল নম্বরে ওটিপি চলে যাবে। তো এখানে যেহেতু আমি আমার নাম্বারটা দিয়েছি, তো আমার ওটিপি চলে আসছে। আমি এখানে আমার ওটিপিটা দিয়ে দিব। ওটিপিটা দেওয়া হয়ে গেলে সামনে এগিয়ে যান এটাতে ক্লিক দিব। এটাতে ক্লিক দেওয়ার পরে এখানে প্রথমত বলছে আপনার নাম লিখুন, অর্থাৎ আপনি অ্যাকাউন্টের কী নাম দিতে চাচ্ছেন এটা লিখে দিবেন। তো এটা জন্ম নিবন্ধন অনুযায়ী দিলে সবথেকে বেশি ভালো হবে। তো আমি আমার অ্যাকাউন্টের যে নামটা দিতে চাচ্ছি, তো আমি এখানের সেই নামটা এখানে দিয়ে দিব। তো এখানে নামটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে বলছে পাসওয়ার্ড দিন। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটি লিখে দিব। এরপরে বলছে পুনরায় পাসওয়ার্ড দিন। তো এখানে উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছি নিচেও সেম একই পাসওয়ার্ডটা দিয়ে দিব। তো এরপরে বলছে বিজনেস অ্যাফিলিয়েট আইডি। তো আমি এখানে আমার কোডটি লিখে দিলাম। তো কোডটি লিখে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন রেজিস্ট্রেশন একটা অপশন, এই রেজিস্ট্রেশনে ক্লিক দিয়ে দিবেন। তো রেজিস্ট্রেশনে ক্লিক দেওয়ার পরে দেখতে পাবেন এখানে লেখা থাকবে আপনার রেজিস্ট্রেশন সফল হয়েছে। এরপরে ওকেতে ক্লিক দিয়ে দিব। এরপর ওকেতে ক্লিক দেওয়া হয়ে গেলে হাতের বাম পাশে উপরে থ্রি লাইনে ক্লিক করে দিব। থ্রি লাইনে ক্লিক দেওয়ার পরে নিচে দেখতে পাবো লগ আউট একটা অপশন, এই লগ আউটে ক্লিক দিয়ে দিব। লগ আউটে ক্লিক দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাবো লগ ইন রেজিস্ট্রেশন, এটাতে আবার ক্লিক দিয়ে দিব। এটাতে আবার ক্লিক দেওয়া হয়ে গেলে উপরে নাম্বার চেয়েছে, এখানে আমি আমার নাম্বারটি লিখে দিব। তো এখানে আমি আমার নাম্বারটি লিখে দিলাম। এরপর বলছে পাসওয়ার্ড। তো এখানে আমি যে পাসওয়ার্ডটা একটু আগে দিয়েছিলাম এই পাসওয়ার্ডটা আমি এখানে লিখে দিব। তো পাসওয়ার্ডটা লেখা হয়ে গেলে এখানে দেখতে পাবেন লগ ইন করুন নামে একটা অপশন, এই লগ ইন করুনে ক্লিক দিয়ে দিব। তো লগ ইন করুনে ক্লিক দেওয়া হয়ে গেলে এখানে দেখবেন এখানে বলবে আপনার অ্যাকাউন্ট এর নিরাপত্তার স্বার্থে 4 ডিজিটের একটি গোপন পিন সেট করুন। তো এখানে আমি আমার অ্যাকাউন্টের নিরাপত্তার স্বার্থে 4 ডিজিটের একটি গোপন পিন সেট করে দিব। তো এখানে পিন সেট করুনে ক্লিক দিব। পিন সেট করুনে ক্লিক দেওয়ার পরে সফল হয়েছে, পিন সফলভাবে সেট হয়েছে। এরপরে ওকে ক্লিক করে দিব। এটাতে ক্লিক দেওয়ার পরে পুনরায় আবার একই পিন লিখে দিব। একই পিন লিখে দেওয়ার পরে এখানে প্রবেশ করুন একটা অপশন, এই প্রবেশ করুনে ক্লিক দিয়ে দিব। তারপর কিন্তু আমরা দেখব আমাদের অ্যাকাউন্টটি সঠিকভাবে রেজিস্ট্রেশন হয়েছে। তো আপনারা যারা আমার সাথে কাজ করতে চাচ্ছেন, তো আপনারা আমার এই ভিডিও ডেসক্রিপশনে ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক থাকবে। এই ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কে ক্লিক করে ফেসবুক অ্যাকাউন্টে গিয়ে আমাকে মেসেজ দিয়ে আমার সাথে যোগাযোগ করে আমার সাথে কাজ শুরু করে দিবেন ইনশাআল্লাহ।